মানে মসজিদ ভর্তি মুসল্লি হবে, কিন্তু আমার নবী বলছেন সেখানে কোনো মুমিন থাকবে না। এরকম একটা টাফ টাইম উম্মতের উপর আসবে। অন্য হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, লা তাকুমুস সাআ। এই হাদিস ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন ওনার আবু দাউদ শরীফের মধ্যে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يتباهى الناس في المساجد। কিয়ামত হবেই না যতক্ষণ পর্যন্ত মানুষ মসজিদ নিয়ে অহংকার না করবে। মানুষের ভিতর মসজিদ নিয়ে একটা বোস্টিং, একটা প্রতিযোগিতা, কে মসজিদ কত সুন্দর করতে পারছে। আমার নবী অন্য হাদিসের মধ্যে বলেছে মসজিদের মধ্যে ওয়ারুফি আস-সাউত, মসজিদের মধ্যে বড় আওয়াজে কথা হবে। বড় আওয়াজে মানে আমার নবী তো ভদ্র মানুষ, মসজিদে মারামারি হবে বলে নাই আর কি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মসজিদের মধ্যে মানুষ উচ্চ আওয়াজে কথা বলা শুরু করবে। মানুষ উচ্চ আওয়াজে কখন কথা বলে? মানুষ উচ্চ আওয়াজে কথা বলে দুই জায়গায়। হয় সে অসম্ভব খুশি, তখন মানুষের আর ব্যালেন্স থাকে না, অথবা সে অসম্ভব রেগে গেছে, তখন মানুষ উঁচু আওয়াজে কথা বলে। তো তার মানে মসজিদের মধ্যে রাগারাগি হবে, মসজিদের মধ্যে মারামারি হবে, মসজিদের মধ্যে আল্লাহ পাক জানে আরো কি হবে। অন্য হাদিসের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুধু এই দুই তিনটা হাদিস আপনাদের সম্মুখে বলছি আমার বক্তব্যের আগে, যাতে সিচুয়েশনটা আপনাদের বুঝে আসে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেছেন, এটা মুসলিম শরীফের riwayat। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাতের অন্ধকার যেমন দিনের আলোকে আবৃত করে ফেলে, রাতের অন্ধকার যখন আসে পৃথিবীর মানুষের বুঝার কোনো উপায় নাই যে এখানে আলো বলে কোনো কিছু আছে, কোনো কিছুই দেখা যায় না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতকে ফিতনার চাদর ঠিক সেভাবে আবৃত করে ফেলবে যেভাবে রাতের অন্ধকার দিনের আলোকে আবৃত করে ফেলে।